এরা কি করবো, তিন দিন চার দিন রাখিয়া পচাইয়া ফেলাইবো, তারপরে তো গরিব রেও দিব না, নিজেও খাইবো না, কুকুর বিড়ালেও দিব না।
এটা বহুত খাবার নষ্ট করে, ভাত তোর তরকারি মাছ টাছ বহুত ফালাই দেয়, কিন্তু এরা মনে হয় নামগো দিলে তো আমরা খাইতে পারতাম, নামগো দেয় না, হালাই দেন, রান্দা রান্দা ঘুরে টুরে হালাই দেন।
এগুলো তো ময়লার সাথে মিক্স করে আসে, এর জন্য মানুষও খাইতে পারে না, কুকুর বিড়ালেও খাইতে পারে না।
গরিব কাঙ্গাল আছে যারা, তারা দিয়ে দিত, আমরা ময়লা আনি, আমরাও তো দিয়ে দিত, তা আমরা চলতে পারতাম। তারা কি ময়লাতে পালা দিয়ে, হ্যাঁ ময়লাতে পালা দিয়ে বা আমরা নিয়ে আসি ডাস্টবিন নিয়ে, তো ডাস্টবিনে পালা দিই, তো কুকুর বিড়ালও খাইতে পারে না, আমরাও নিতে পারি না।
দিন শেষে আমাদের মিনিমাম সতেরো থেকে আঠারো ডাম খাবার ওয়েস্ট হয়, যেটা যেটা আসলে যদি যদি যেটার মূল্য আমি অ্যাপ্রক্সিমেটলি বলতে পারবো, যেটার মূল্য মিনিমাম ওয়ান লাখ টাকা পার ডে।
এটা ওয়েটে কত পার
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার হিসেব অনুযায়ী সারা বিশ্বে প্রতি মাসে দশ হাজার শিশু মারা যায় খাদ্যের অভাবে। বিশ্ব খাদ্য কর্মসূচির হিসেব অনুযায়ী প্রতিদিন সারা বিশ্বে বিরাশি হাজার মানুষ রাতে না খেয়ে ঘুমায়। অথচ বিশ্বে উৎপাদিত খাবারের একশো তিরিশ কোটি টন মানুষ নষ্ট করে, যা মোট উৎপাদনের এক তৃতীয়াংশ। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ইউনেপ দুই হাজার একুশ সালে ফুড ওয়েস্ট ইন্ডেক্স নামে একটি রিপোর্ট প্রকাশ করে, যাতে বলা হয়েছে বাংলাদেশে প্রতি বছর এক কোটি ছয় লাখ টন খাদ্য অপচয় হয়। ইউনেপের ওই ইন্ডেক্স অনুযায়ী একজন বাংলাদেশি প্রতি বছর পঁয়ষট্টি কেজি খাদ্য নষ্ট করে। দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তানের পর তৃতীয় সর্বোচ্চ খাদ্য অপচয় হয় বাংলাদেশে। অ্যাকশন এইড পরিচালিত ঢাকাবাসী জনগোষ্ঠীর খাদ্যাভ্যাস ও প্রবণতা বিষয়ক এক প্রতিবেদনে জানা যায়, বুফে এবং বিয়েতে সবচাইতে বেশি খাবার অপচয় হয়। এরপরই রয়েছে রেস্টুরেন্ট। একটি বুফে রেস্টুরেন্টে একদিনে কি পরিমাণ খাবার নষ্ট হয় তা শুনলে আপনি বিস্মিত হবেন। রাজধানী ঢাকার অভিজাত এলাকার একটি বুফেতে তাদের একদিনের অপচয়কৃত খাদ্যের ধারণা নেই আমরা।
দিন শেষে আমাদের মিনিমাম সতেরো থেকে আঠারো ডাম খাবার ওয়েস্ট হয়, যেটা যেটা আসলে যদি যদি যেটার মূল্য আমি অ্যাপ্রক্সিমেটলি বলতে পারবো, যেটার মূল্য মিনিমাম ওয়ান লাখ টাকা Per day.
এটা ওয়েটে কত পার।
সতর্ক করার জন্য আমরা কিন্তু টেবিলে একটা কার্ড আমরা দিয়ে দিয়েছি, যেখানে মেনশন করা আছে do please don't waste food, খাবার দয়া করে কেউ খাবার অপচয় করবেন না। তো আসলে মানুষ দেখছে, দেখেও জিনিসটাকে ওভারলুক করছে, এটা হচ্ছে বিশাল problem. Couple of days ago আমরা মাইকে অ্যানাউন্স করতেছিলাম, ওই দিন খাবারটা খুব খুব খাবার ওয়েস্ট হচ্ছিল, প্রত্যেকটা টেবিলে খাবার ওয়েস্ট হচ্ছিল, যে প্লিজ দয়া করে কেউ খাবার ওয়েস্ট করবেন না, আমরা পর্যাপ্ত পরিমাণ রিফিল করব, প্রয়োজন অনুসারে কেউ খাবার দয়া করে খাবার সংগ্রহ করুন। তো এটা একজন নিতে পারেনি, পার্সোনালি তার ভালো লাগেনি, সে একটা নেগেটিভ একটা রিভিউ দিয়েছে। তো আসলে আমরা সেই জায়গা থেকে অনেক কিছু বলতে পারি না আমরা, বাট খারাপ লাগে অ্যাজ এ হিউম্যান বিং খাবার ওয়েস্ট করার দেখলে এটা খারাপ লাগে।
খাবারগুলা মনে করেন বাসার থেকে যারা ময়লা আনে বা ময়লা দেয়, এরা যদি একটা বালা ফলির মধ্যে ফেঁচাই মুছাই রাখিয়া দেয়, তাহলে এগুলা কুকুর বিড়ালে বাগে ভালো থাকলে, প্যাকেট করা থাকলে মানুষও নেয়া, গরিব মানুষও নেয়া খাইতে পারে।
খাবার তো প্রচুর নষ্ট হয়, প্রচুর খাবার নষ্ট হয়। মনে হয় খাবার মনে হয় আমরা খাবার দিয়ে কিনে নেই, সত্তর থেকে আশি কেজি খাবার কিনে নেওয়া হয়,
এই খাবার মানে এই নষ্ট খাবার কিনে নেয়, এটা নিয়ে কি করে?
কিনে নেয়। এইটা নিয়ে এটা কোম্পানির সাপ্লাই করে, মাছের খাদ্য বানায়।
খাদ্যদ্রব্যের অপচয়কে এখন আর আমাদের কাছে অপচয় মনে হয় না, সমাজের মানুষের কাছে ক্রমেই তা স্বাভাবিক হয়ে উঠছে। এমনকি আমাদের চলচ্চিত্রেও খাবারের অপচয়কে দেখানো হয় অতি স্বাভাবিক ঘটনা হিসেবে। আবেগ বা অভিমানে সিনেমার অভিনেতা অভিনেত্রীরা প্লেট ভর্তি খাবার সহ থালায় হাত ধুয়ে ফেলেন কিংবা থালায় খাবার রেখে উঠে যান, এমন দৃশ্য প্রায়ই দেখা যায়।